আসসালামু আলাইকুম। আমি শ্যামপুর বড়ইতলা থেকে বলছিলাম। ঘটনাটা ঘটে আমার এবং আমার ছেলের সাথে ৩-৪ দিন আগে, রাত আনুমানিক ২টার দিকে। ঘটনাটা ঘটার সপ্তাহখানেক আগে থেকে আমি কিছু অস্বাভাবিক অনুভব করতে পারছিলাম। প্রায় সময় আমার গা কেমন যেন ভারী হয়ে আসতো। আমার বাসার পাশেই একটা বাড়ি আছে, ৩ সেট বিল্ডিং। ওই বাড়িতে একটা গাছ আছে, গাছটার নাম আমার মনে নেই। আমার যখন বিয়ে হয় প্রায় ১৫ সালের কথা, এপ্রিলের, আমি মাঝে মধ্যে আমার বারান্দায় যেতাম। তখন আমার শাশুড়ি আমাকে যেতে নিষেধ করতেন যে গাছটা ভালো না, তুমি সন্ধ্যা দুপুর বা রাতে বারান্দায় খুব কম যাবে বা থাকবে না। তো আমি তখন ওরকম কিছু অনুভব করিনি। তারপর আমার সাথে প্রায় সময় কেমন যেন একটা হতো, ওই গাছটার কাছাকাছি গেলে অস্বাভাবিক মনে হতো। তো সপ্তাহখানেক আগের কথা, আমি দুইটা বিড়াল দেখতে পাই, অস্বাভাবিক কালো বিড়াল, ঘন কালো, চোখগুলো সবুজ। আমরা তো স্বাভাবিক অনেক বিড়াল দেখে থাকি, বিড়ালগুলো তাড়া করলেই চলে যায়, কিন্তু আমি যখন বিড়ালগুলোকে তাড়া করি তারা রাগান্বিত হয়ে যায় আর কোনো মতে ওইখান থেকে যায় না। তো আমি ওরকম কিছু না ভেবে আমি আমার জানালা বা বারান্দার দরজা লাগিয়ে আমি আমার ঘরে চলে আসি। তবে আমি মেন গেট মাঝে মধ্যেই খুললে দেখতে পেতাম বিড়াল দুইটা অন্য কোথাও না, আমার ঘরের কাছেই সিঁড়িতে দৌড়াদৌড়ি করতো। তো আমি ব্যাপারটা তখনও তেমন গভীরভাবে নিইনি। তো আমি ভাবলাম বিড়াল হতেই পারে, হাঁটাহাঁটি করছে বা আসল বিষয় এমন কিছু। তবে ৩-৪ দিন আগে আমার সাথে যা ঘটে, সারাদিন আমার অনেক কর্মব্যস্ততা ছিল, যেহেতু বাচ্চা অনেক ছোট, ঘর নোংরা করে, আর আমার অভ্যাস ঘুমাতে যাওয়ার আগে আমি অবশ্যই সব কিছু গুছগাছ করে ঘুমাতে পছন্দ করি। তো সেদিন আমার ঘুমাতে প্রায় অনেক দেরি হয়ে যায়। কী কারণে যেন আমি বারান্দার রুমটায় যাই, যাওয়ার সাথে সাথে ওই রুমে আবার আমার ড্রেসিং টেবিল আছে। তো আমি আমার ড্রেসিং টেবিল খুলে আমি আমার কসমেটিক গুছাচ্ছিলাম না যেন রাখছিলাম। তো তখন আমি হঠাৎ অস্বাভাবিকভাবে কান্নার আওয়াজ পাই। তবে আমি প্রথম খেয়াল করিনি। তো আমার মনে হচ্ছিল যে দুইজন কান্না করছে। তো আমার ছেলে বলছে, আম্মু আম্মু কেউ কান্না করছে। তো আমি ভালোভাবে প্রথম লক্ষ্য করিনি। পরে আওয়াজটা যখন আস্তে আস্তে বাড়তে থাকে তখন লক্ষ্য করতে পারলাম দুইটা মানুষ ডাকছে নাকি আল্লাহ মাবুদ ভালো জানে, মানে দুইজনের কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। তখন আমার হঠাৎ করলে কালো বিড়াল দুটোর কথা মনে পড়ে গেল। তবে আমার অতটুকু সাহস হয়নি যে আমি কে বা আসল বিষয় কেন কান্না করছে এগুলো আমি জিজ্ঞেস করব বা গেটটা খুলে দেখব। আর সেদিন আমি একা মানে খুবই আওয়াজটা এতই অস্বাভাবিক ছিল আমার কাছে, একটা মানুষও কান্না করলে বোঝা যায়, কিন্তু তখন আমি বুঝতে পারছিলাম যে না, এটা মানুষ হবে না, মানুষ হলে এইভাবে কান্না করে না। আর আমরা সবসময় আমাদের দাদি নানিদের থেকে শুনে এসেছি 12টার পরই বিশেষ করে, কিন্তু 2টা 3টা এরকম, বা যে সময়টা আমার সাথে 2টা থেকে 2:10, এই সময়টা এই জিনিসটা ঘটা, এই সময় তো কেউ কারো বাসায় আসার না আর কান্না করারও না। তখন আমার মনে কিছুটা ভয় কাজ করে। কিন্তু এই 2টা 2:10 থেকে প্রায় 2:39 পর্যন্ত এই কান্না আমার মেন গেটের বাহিরে চলতে থাকে। তো এক পর্যায়ে আমার ঘরটা কেমন থমথম করছিল আর আমার গা কাঁপছিল, আমার বাচ্চাটা অনেক ভয় পাচ্ছিল, তখন কান্না করছিল। আমি ওকে সামনে, তো হঠাৎ আমার মাথায় আসে যে আমি যদি বলি কেউ হয়তো এটা আমার কথাটা বিশ্বাস করবে না বা হাসির মাধ্যমে উড়িয়ে দিবে। তো আমি কিছুটা মানে আমি যে ভয়েস রেকর্ড করবো ওরকমই হয়নি, আমি ভিডিও করার চেষ্টা করি, তবে আমার গেটের ওইখানে যে লুকিং গ্লাস দিয়ে করব ওইটা আমার সাহসে হয়নি। তো আমি তখন যতটুকু পেরেছি আমি রেকর্ড করি। তো রেকর্ড করার যে 2:39 পর্যন্ত যে কান্নাটা হয়, এরপরে আমি আর কান্নার আওয়াজ পাইনি। তো স্বাভাবিকভাবে আমি নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করি এবং ঘরের হলরুমের সব লাইট ফ্যান অফ করে বাচ্চাকে নিয়ে ঘুমাতে যাওয়ার বেডরুমে চলে যাই। কিন্তু আমার বাচ্চা খুবই ভয় পেয়েছে, ও কোনো মতেই ঘুমাচ্ছিল না। আর আমাকে সেই দিন তো লাইট অফ করতে দিচ্ছিলই না, বারবার বলছিল আম্মু ওটা আমি অনেক ভয় পাচ্ছি, আমার যেন কেমন লাগছে। কিন্তু আমি বুঝতে পারছিলাম তখন আমার কেমন যেন ঘরে আসার পর লাইট যখন প্রথমে আমি অফ করি, আমার গাটা কেমন যেন ভার ভার হয়ে আসছিল। ভয় হচ্ছিল না কি আমি বুঝতে পারছিলাম না, কিন্তু আমি অনুভব করছিলাম হয়তো আমার পিছে কেউ আসে। তারপরে আমি আমার ছেলের সুবিধার্থে ও যেহেতু কান্না করছে, আমি লাইটটা জ্বালিয়ে দিই ঘরের। আর আমিও ওকে বুঝতে দেইনি যে আমিও ভয় পাচ্ছি, যেহেতু ও বাচ্চা মানুষ। এখন আমিও যদি ওকে বলি যে বাবা আমিও ভয় পাচ্ছি, তো ও ভয় পাবে বা কান্না করবে আরও বেশি, কারণ আমার বাচ্চার বয়স মাত্র 3 বছর। তো আমি লাইটটা জ্বালিয়ে প্রায় যখন 4টা বা এর একটু আগে হবে, টাইমটা আমার সঠিক মনে নেই, আমার চোখটা একটু লেগে আসে। তো আমি অনুভব করি আমার মানে ঘরের যে জানালার পর্দা, ওইখানে আমার মনে হচ্ছিল কেউ দাঁড়িয়ে আছে, এরকম কোনো ছায়া। হঠাৎ আমার চোখটা মানে ভেঙে পড়ছিল ঘুমে, কিন্তু খুলে যায় আর আমার আরও ভয় কাজ করে। তখন আমার মেয়েও ঘুমিয়ে গেছে, ছেলেও ঘুমিয়ে গেছে, তারপরে হাজব্যান্ডও ঘুমাচ্ছে। তো আমি বুঝতে পারছি না যে কি করব। তো আমার হাজব্যান্ডকে আমি তেমন কিছু বুঝতে না দিয়ে আমি ডাকলাম না, ও যেহেতু কর্মব্যস্ততা ছিল সারাদিন, আমি ভাবলাম যাক ওকে সকালে বলা যাবে। আমি ভয় পাচ্ছি শুনে হয়তো ও হাসতে পারে বা যাই হোক, আমি আর ওকে ডাক দিয়ে ডিস্টার্ব করলাম না। কিন্তু আমি অনুভব করছিলাম আমার ঘরের কিন্তু লাইট জ্বালানো, কিন্তু আমার দেওয়ালে মানে কোনো ছায়া বা কিছু আছে এগুলো অনুভব করছিলাম। কোনোভাবেই আমি চোখ লাগাতে পারছিলাম না। তারপরে আমি তো দোয়া দুরুদ পড়া শুরু করি, আল্লাহর নাম নেওয়া শুরু করি। তারপরে দেখা যায় কিছুক্ষণ পর মানে নিজেকে একটু স্বস্তি ফিল করছি, মনে হচ্ছে যে না, আমার গাটা আগের তুলনায় একটু হালকা হয়ে আসছে। তারপরে আমি আল্লাহ বিল্লাহ করতে করতে আর কিছুই না করে যে আল্লাহ আমাকে একটু ঘুমাতে দাও, আমি আর নিতে পারছি না। তারপরে কখন যে আমি ঘুমিয়ে যাই আমি বলতে পারি না। তারপর যখন পরের দিন আমি আমার মা বা সবাইকে ব্যাপারটা জানাই, তো তারাও তখন বিশ্বাস করতে পারছিল না। তখন আমি যে রেকর্ড করি ভিডিওটা, ভয়েস আমি তাদের শোনাই। শোনানোর পরে সবাই বলছিল যে এটা তো কোনো বিড়াল বা মানুষের কান্না না, এটা অস্বাভাবিক কিছু। তো আরেকজন বলল যে এটা পেতনি হতে পারে বা পেতনি কান্না করছে। তো আমার তো মনে আরও ভয় কাজ করে গেল। আমি কাউকে কিছু না বলে আমি আর আমার মতো করে আমি অফ করে মোবাইলটা আমি রেখে দিলাম। কিন্তু যখন রাত হয়ে আসলো আমার মনে ভয় কাজ করা শুরু করলো। তো আমার আম্মু আবার বলেছিল যে তুমি একটা কাজ করো, তোমার ঘরে তো জমজমের পানি আছে, তুমি নিজেও খেও বাচ্চাদের খাওয়াও, শরীরটা বন্ধ করে আজকে শোয়ার চেষ্টা করো, আর তোমার সারা ঘরে জমজমের পানি ছিটিয়ে দিও। তো আমার মনে একটাই ভয়ও কাজ করতেছিল, কিন্তু আমার মনে একটা জিনিস কাজ করছিল আবার যে না, আমি আজকে দেখব আজকেও কি আমার সাথে সেম ঘটনাটা হয় কি না। তো এর জন্য আমি 2টা 3টা পর্যন্ত অপেক্ষা করি, কিন্তু দেখি যে না, আমার সাথে আজকে ওই ঘটনাটা ঘটছে না, বা আমি কোনো কান্নার আওয়াজ পাচ্ছি না, কোনো কারো উপস্থিতির আওয়াজ পাচ্ছি না, বা কোনো ছায়া আছে এরকম কিছুও দেখছি না। কিন্তু যখন আমি ঘুমাই, সেদিন আমার বাচ্চা ঘুমায় গেছে, কিন্তু ও ভয় পাচ্ছে। তখন থেকে সে যতবারই ও ঘুমাইছে হঠাৎ করেই কান্না করে উঠে যে আম্মু বিড়াল কান্না করে, আমি অনেক ভয় পাই, আমি ঘুমাতে পারছি না। তো ওকে ওর মতো বুঝ দিয়ে যে মা তো আছি, তুমি চিন্তা করো না, তুমি ঘুমাও, আমি তো আছি, তুমি ভয় পেও না। কিন্তু আমিও যে ভয় পাচ্ছিলাম তো ওকে বুঝতে দিলাম না সেদিনও, পরের দিনের কথা কিন্তু এটা। তো হঠাৎ করে ওই যে আমার ওই যে কান্নার আওয়াজ বন্ধ হওয়ার পর যে শরীর ভার হয়ে আসছিল, এই আজকে আর তেমন কিছু হচ্ছিল না। কিন্তু আমি ওই যে দেওয়ালে বা আশেপাশে আমার পিছনে এরকম কিছু লাইটটা তো কিন্তু অফ করে দিয়েছি আজকে, তো কেমন যেন অনুভব করছিলাম, মনে হচ্ছে কোনো ছায়া ছায়া এরকম। যাই হোক, তারপর আল্লাহ বিল্লাহ করে সেদিন আমি অনেক ক্লান্ত ছিলাম, যেহেতু আগের দিন ঠিকমতো ঘুম হয়নি, আমি কিভাবে যেন ঘুমিয়ে যাই আর বলতে পারি না। কিন্তু পরের দিন আমি যখন সকালবেলা উঠি, আমার মেন গেট খুলি, দেখি যে মনে করেন বিড়াল টয়লেট করে ওরকম কিছুই, কিন্তু ওই যে পাতলা কেমন যেন সারা মানে আমার মেন গেটের যে ইটা সামনে টয়লেট করে পুরা ভরে রাখছে। তো আমি আমার অভিজ্ঞ এক হুজুরকে, আমি ওই যে মসজিদের যে হুজুর, ওনাকে আমি আমার ভাইয়ের মাধ্যমে জিনিসটা জানাই। তো জানানোর পরে উনি আমাকে বলল যে হ্যাঁ, এটা বিড়ালের কান্না না বা মানুষের কান্নাও না, এটা অস্বাভাবিক কিছু। আর যেহেতু তুমি কালো বিড়াল দেখছে তোমার বোন, তো এটা হ্যাঁ, কিন্তু হ্যাঁ ভেঙে কিছু বলে নাই হুজুর যে এটা অন্য কিছু বা আসল বিষয়, যেহেতু ভয় পাবো। কিন্তু আমাকে বলছিল যে তোমার বোনকে বইলো যে আবার বিড়ালটা দেখে কিনা বা কখন দেখে একটু জানাইতে, তা আমি বিষয়টা একটু রিসার্চ করব। তো তারপরে আমি আমার মতো করে ওই যে জমজমের পানিটা প্রতিদিন ছিটাইতেছি, যেহেতু ওই দিন ঘটনা হওয়ার পর আমি জমজমের পানি ছিটাইছি, শরীর বন্ধ করছে, আর কিছু দেখতেছিলাম না। পরের দিনও ছিটায় শুইলাম, এরপরে আর কিছু অনুভব করিনি। কিন্তু প্রায় সময় হঠাৎ হঠাৎ আমি কালো বিড়ালটা দেখি। এখন এই যে 2 দিন ধরে, এই 3 দিন তো এরকম হইলো আমার সাথে, 2 দিন ধরে আর কিছু তেমন একটা দেখতে পাই না। তারপরে এখন মোটামুটি আল্লাহর রহমতে হুজুর একটু ঝাইরা দিল, ই করে দিল, বললো আল্লাহর নামে আল্লাহ বিল্লাহ করবা আর শরীর বন্ধ করে শুইবা, ইনশাল্লাহ কিছু হইব না। তারপরে আমি কিছু দেখতে পাইনি, কিন্তু আমার বাচ্চাটা এখন পর্যন্ত ঘুমে কান্না করে, বা আমিও হঠাৎ হঠাৎ দেখি কি মানে ওই কান্নার আওয়াজটা আর আমি পাইতেছি না, কিন্তু আমার মনে হয় আমার ঘরে কিছু আমি অনুভব করি এরকম কিছু, বা কোনো ছায়া এরকম কিছু, এই আর কি। তো এরপরে থেকে আর কি কাউরে আমি বুঝতে দিই না, যেহেতু আমার বাচ্চা দুইটা ছোট, বড় মেয়েটার 9 বছর বয়স আর ছেলেটার 3 বছর। মেয়েটা বোঝার পর তো ওইটু কান্নাকাটি করে ভয় পেয়ে যায়, কিন্তু ছেলেটা এখনো স্বাভাবিক হয়নি। এই ছিল আমার ঘটনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ঘটনাটা শুনে বুঝতেই পারছেন, সবসময় চোখে না দেখলেও অনেক কিছু আশেপাশে ঘটতে পারে। অনেক সময় আমরা বিষয়গুলোকে হালকাভাবে নিই। একটা আওয়াজ, একটা ছায়া কিংবা বারবার দেখা যাওয়া একটি বিড়াল, কিন্তু এসব জিনিস সবসময় সাধারণ নাও হতে পারে। যদি আপনি কখনো রাতের অস্বাভাবিক কান্না শুনেন, ছায়া দেখেন কিংবা কেমন যেন ভারী বা অস্বস্তি লাগে, তখন এসব জিনিসকে অবহেলা করবেন না। রাতে বারান্দা বা অন্ধকার কোনো জায়গায় একা যাওয়া থেকে এড়িয়ে চলুন। ঘরে নিয়মিত দোয়া দুরূদ পড়ুন, বিশেষ করে রাতে শোয়ার আগে। আর ঘরের আশেপাশে কিছু অস্বাভাবিক দেখলে তা নিয়ে পরিবারের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। এবং সবশেষে বলবো, সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ এই দুনিয়ায় শুধু আমরাই থাকি না, আর একটা জগৎ আছে যেটা আমরা দেখতে পাই না, কিন্তু ওরা আমাদের ঠিকই দেখে।
রহস্যলোকের পথিকগণ, আজকের ঘটনাটি এ পর্যন্তই রইল। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথে থাকতে ভুলবেন না। আমাদেরকে ফেসবুকে ফলো করতে পারেন এবং ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সম্ভব হলে ঘটনাটি শেয়ার করে পৌঁছে দিন সকলের মাঝে, যাতে করে তারাও এই ভয়ানক অভিজ্ঞতাটি শুনতে পারে। আপনারাও চাইলে আপনাদের ঘটনাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনার ঘটনাটি আমাদেরকে ইমেল করে পাঠাতে পারেন। আমাদের ইমেল bhutersathe@gmail.com। ঘটনাগুলো আপনি লিখিত আকারে অথবা ভয়েস আকারে আমাদেরকে পাঠাতে পারেন। ভূতের সাথে থাকুন, ভূতকে সাহায্য করুন। ভূতেরা আপনার অপেক্ষায়। আল্লাহ হাফেজ।
আজকের এই রহস্যময় যাত্রা এখানেই শেষ করতে হচ্ছে। আমাদের এই ভৌতিক অনুষ্ঠানের প্রতিটি মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমরা আনন্দিত। আশা করি আপনাদের রাতটা শান্তিময় এবং নিরাপদে কাটবে। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং যেখানেই থাকুন অজানা সব রহস্যের সন্ধানে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের ফেসবুক পেজে আপনার মতামত জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যেন আরও অনেকেই এই অভিজ্ঞতা উপভোগ করতে পারে। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত অন্ধকারকে একটু আলাদাভাবে দেখুন, কারণ হয়তো কোনো রহস্য ঠিক আপনার পাশেই লুকিয়ে আছে। শুভরাত্রি।